নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গরম গরম fena vat, বেগুন ভর্তা, আলু ভর্তা, মাছ ভাজা। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন। খেতে যা লাগছে না, দারুণ লাগছে খেতে। ভাত রান্নার জন্য কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জল গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে চাল দিয়ে দেব। আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ভাতের মধ্যে দিয়ে দেব। দিচ্ছি আন্দাজ মতো লবণ, সিদ্ধর জন্য নিয়েছি তিনটে বেগুন, বেগুন মাঝখানে ফালি করে নিয়েছি। ভাত প্রায় হয়ে এসছে, এবারে সিদ্ধর জন্য দেব বেগুন, টমেটো, তিনটে কাঁচা লঙ্কা। হালকা করে নেড়ে চেড়ে নেব। ভাত হয়ে গেছে আর সমস্ত কিছু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। মাখার জন্য আলু বেগুন আলাদা পাত্রে তুলে নেব। বেগুন খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। মাছ ভাজার জন্য আমি পাঁচ পিস মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সরষার তেল দিয়ে সিদ্ধর জন্য লঙ্কা ভেজে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছ ভেজে নেব।
মাছ এক পিঠ ভাজা হয়েছে, উল্টে আরেক পিঠ ভালো করে ভেজে নেব। মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেগুন মাখার জন্য প্রথমে বেগুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভাজা লঙ্কা, সিদ্ধ করে রাখা টমেটো, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে তেল, লবণ, পেঁয়াজ, ভাজা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা হচ্ছে। সমস্ত কিছু দিয়ে বেগুন ভর্তা আর আলু ভর্তা মাখিয়ে নিয়েছি। গিন্নি গরম গরম fena vat বাড়তে শুরু করে দিয়েছে। গরম গরম খেতে শুরু করব। প্রথমে বেগুন ভর্তা দিয়ে খাওয়া শুরু করব। খেতে যা হয়েছে না, দারুণ হয়েছে। আর শীতকালে এই খাবার খেতে খুবই ভালো লাগে। আর ভর্তার সাথে আছে গরম গরম মাছের পেটি ভাজা, আহ দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।